সপ্তাহ হবে বলেছে আমরা সরস্বতী পুজো বাধা দান নিয়ে মুলতবি প্রস্তাব আনার সিদ্ধান্ত নিয়েছিলাম আর বুধবার দিন চা বাগানের জমি সোমবার পুলিশ মন্ত্রীর ডে হোম ডিপার্টমেন্টের ডে একটা কোশ্চেন অ্যান্সার নেয় না গত সাড়ে চার বছরের অধিক মে মাসে পাঁচ বছর হবে চার বছর হবে একদিন পুলিশ মন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে বৃহস্পতিবার আছেননি এখন সোমবার আজকে আছেন। যেখানে আমরা অতিরিক্ত প্রশ্ন যেখানে আমরা কলিং অ্যাটেনশন দিয়ে মুখ্যমন্ত্রী মহোদয় তথা পুলিশ মন্ত্রী মহোদয়ের কাছ থেকে জানতে চাইতাম যে কেন আলামিন আমিন অরিনঘাটা নগর উখড়া তিনমুলের ভূত সভাপতি তার ছবি ভিডিও দেখা গেছে hebdomasayte ঢংকাতে গ্রেফতার হয়নি কেন সাবির আলী আপনি যে কলেজে ল পড়ছেন বলে দাবি করেন তিনি গ্রেফতার হননি কেন একাধিক বিদ্যালয় প্রধান শিক্ষকরা অন্য ধর্ম মানেন বলে তারা বলেছেন সরকারি নির্দেশ নেই ফান্ড নেই পুজো করব না আমরা সে প্রশ্ন করার সুযোগ আমাদের নেই মাননীয় অগ্নিমিত্রা পাল মহোদয়কে অ্যাডজনমেন্ট মোশনের কাটছাট করে কয়েকটা লাইন পড়তে দেওয়া হয়েছে পড়তে দেওয়ার পরে হাউস অ্যাডজন করা হয়নি আমরা বিজেপির আজকে যারা ছিলাম সেই বিধায়করা আমাদের রীতি নীতি অনুযায়ী বিক্ষোভ করেছি হিন্দু বিরোধী সরকার ঠাকুর ভাঙা সরকার ভাঙা সরকার সরকার ঠাকুর হিন্দু বিরোধী সরকার এই সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়েছি আমি লিডার অব অপোজিশন আমি দায়বদ্ধ আমার এমএলএ টিমকে লিড করার আজকের বিজনেসকে আমরা অগ্রাহ্য করেছি টুকরো টুকরো করেছি ছিঁড়ে এবং আমরা সেটা উড়িয়ে দিয়ে 10 মিনিটের বিক্ষোভ করে বাইরে বেরিয়েছে তারপরে আমরা যখন বিক্ষোভ বাইরে করছে। তখন আগে থেকে সাজানো প্লট অনুযায়ী বিরোধী দল নেতাকে টার্গেট করে অন্যান্য বিজেপির যারা সচ্চার এমএলএ থাকেন তাদের টার্গেট করে যারা क्वेश्चन आंसरে ডিবেটে ভালো পার্টিসিপেট করেন তাদের টার্গেট করে বিধানসভায় উপস্থিত না থাকা সত্ত্বেও дисциনার কারণে সাসপেন্ড করেন আর তিনি মুভার